যখন বঙ্গবন্ধুর মাথার উপরে পেচ্ছাপ করে, কোথায় ছিল সেনাপ্রধান? কি উদ্যোগ নিয়েছে? আজকে 10 মাসে সেই লোকটাকে ধরা হয়েছে? আপনি বঙ্গবন্ধুর মাথার উপরে পেশাব করেন, বঙ্গবন্ধুর বাড়িতে আগুন লাগান, দুই পা ধরে ছিঁড়ে ফেলা হবে। আপনি সময় একটু দেন, দুই পা ধরে দুই দিকে ধরে ছিঁড়ে ফেলা হবে। আমি আপনাকে বলছি, এই বাংলাদেশের মানুষ করবে। হ্যাঁ, হাতুড়ি পিটান আর বলেন আল্লাহ আপনাকে ইয়ে দিচ্ছে, কি সওয়াব দিচ্ছে, নয় আপনার আমল নামায় ইয়ে দিচ্ছে, আল্লাহর কাছে ডাইরেক্ট পাঠাই দেওয়া হবে আপনার।
মানুষের স্বাভাবিক মৃত্যুর যে অধিকার, এটা ফান্ডামেন্টাল রাইটস, সেই জায়গাটা খর্ব হয়েছে। এবং এই ইউনুস শাহী ক্ষমতায় যতদিন আছে ততদিন পর্যন্ত স্বাভাবিক মৃত্যুর নিশ্চয়তা কেউ দিতে পারবে না।
আমার দেশটা বেহাত হয়ে গেছে। এই জিনিসটা অনুধাবন করানোর জন্য ভালো ভালো মানুষ যে যেখান থেকে আছে সমাজের, আমি এখানে আওয়ামী লীগ আর বিএনপি ওকে আলাদা করছি না। যারা এই যে ফজলুর রহমান সাহেব কত সুন্দর কথা বলছেন, হ্যাঁ, এই আসাদ নূররা আর কি কিছু সারাক্ষণই তারা কিন্তু চিন্তিত। এরকম মানুষের সংখ্যা তো আমাদের আরো দরকার। আপনার মতো সুলতানা রহমান আমাদের আরো দরকার। আমরা নিজেদেরকে সংগঠিত না করে আমরা খাইনি ওদেরকে গালিগালাজ করে তো লাভ নেই। ওরা তো এই করতেই এসেছে রে ভাই। আপনি ৭১-এ তো আমেরিকা আমাদের বিরুদ্ধে ছিল, তাই না? চায়না তো আমাদের বিরুদ্ধে ছিল, আমরা ওদের লাথি মেরে বের করতে পারি নাই। কেন পেরেছি? কারণ আমাদের জনগণ সাথে ছিল। আপনি জনগণকে না নিয়ে আপনি যদি একটা দলের মধ্যে সীমাবদ্ধ থাকেন, আপনি এই বিভাজন মানে আমি আপনার জন্য জীবন দিয়ে লড়বো। আপনি কালকে ডাক দেন, আমি তুর্জ কাজী সবার আগে যুদ্ধে যাব, আমার হাতে একটা বন্দুক দেন, আমি যুদ্ধে যাবো, আমাকে ট্রেনিং দেন, আমি যাবো। আর শুধু আমি না, আমার মতো হাজার হাজার প্রবাসী আছে যারা যাবে। এটা আমার দেশের প্রশ্ন, আমার মাটির প্রশ্ন, আমার মায়ের প্রশ্ন। এখানে কোনো আপোষ নেই, এখানে কোনো আর কি সুবিধাবাদী কথাবার্তার কোনো সুযোগ নেই। হ্যাঁ, আমরা এমন ভাবে গা বাঁচিয়ে বাঁচিয়ে কথা বলি যে আপনি ক্ষমতায় আসলে আপনিও মারবেন না, কলিমুল্লাহ ভাই ক্ষমতায় আসলে কলিমুল্লাহ ভাইও মারবে না। হ্যাঁ, কেউ যাতে আমাকে না মারে, আমি সেই জায়গাটা বাঁচে। আমার এখানে আমি এইভাবে বাঁচতে পারবো না। আপনি ভাবতেছেন আপনি এইভাবে বাঁচবো, আমি এইভাবে বাঁচতে পারবো না। আমাদেরকে সর্বশক্তি দিয়ে ঝাঁপায় পড়তে হবে এবং এই ঝাঁপায় পড়ার জন্য আমার নেত্রীকে আমার দেশে আসতে হবে। আসেন আপনি, বর্ডারে 1 কোটি লোক যাবে, আপনাকে নিয়ে আসবে। আপনি আসেন দেশে, আমরা আপনাকে চাই, আপনি দেশে আসেন। আমাদের কারোর উপর নির্ভর করতে না, আমাদের জনগণের উপর আপনি নির্ভর করেন। আমরা আসবো, আপনি আসলে আমরা আপনাকে ভালো, আমরা জীবন দিয়ে আপনাকে আমরা রক্ষা করবো। আপনাকেই আমাদের দরকার। আপনি ভুলে যান এই যে আমি এইসব ক্র্যাপদের নিয়ে, এই যে আসিফ নজরুল, এইসব এরা ক্র্যাপ, এরা বিষ, এরা সারা, এরা দেশের কেউ না।
আমার মতো দেখতে, আপনার মতো। এখন আমাদের যুদ্ধটা একটু কঠিন হবে, এইবারে যুদ্ধটা কঠিন হবে। আগের পাকিস্তানিদের চেহারা দেখে আমরা চিনতাম এরা শালা বিহারি পাকিস্তানি, এদের চেহারা চিনতাম। আর এখনকার গুলা এরা কিন্তু আমার আপনার মতোই দেখতে, আমার ঘরেই রাজাকার আছে, আমার রক্তের মধ্যেই রাজাকার আছে। আমি thank you.
G G, Nazmul Ahsan Kalimullah, Turjo Kazi অনেকগুলো বিষয়ের অবতারণা করেছেন। ধরেন Sheikh Hasina যদি দেশে ফেরেন, তাকে নিরাপত্তা আছে দেশে কোনো? পাবেন তিনি নিরাপত্তা?
আমি মনে করি না, কারণ আমাদের আজকে এরকম একটু নিধনযোগ্য সম্পর্কে আমরা জ্ঞাত হয়েছি। মানুষের স্বাভাবিক মৃত্যুর যে অধিকার, এটা ফান্ডামেন্টাল রাইটস, সেই জায়গাটা খর্ব হয়েছে। এবং এই ইউনুস শাহী ক্ষমতায় যতদিন আছে ততদিন পর্যন্ত স্বাভাবিক মৃত্যুর নিশ্চয়তা কেউ দিতে পারবে না। পিরিয়ড।
এখন ইউনুস যদি আগামী 50 বছর বাঁচে, তাহলে কি আমরা এই ভয়ে চুপচাপ বসে থাকবো?
এখন ধরুন যদি শীতনিদ্রা দীর্ঘস্থায়ী হয়, তার উপর নির্ভর করবে এই ধরনের শাসনকাল কতদিন থাকবে।
আমরা ওদেরকে যত সময় দিচ্ছি ওরা তত গুছিয়ে উঠতেছে, ওরা তত শক্তি সঞ্চয় করছে।
সামনে তো তারা সনদ তৈরি করবেন, সংবিধান ফেলে দেবেন, সংবিধান ফেলে দিয়ে রাষ্ট্র কাঠামোর খোল নৈচে পাল্টে জুলাই সনদের ভিত্তিতে এই রাষ্ট্র চলবে, সেরকম এরাদা তারা ব্যক্ত করেছে।
আমরা ওদেরকে সময় অনেক বেশি দিয়ে ফেলছি, অলরেডি সময় বেশি বেশি দিয়ে ফেলছি।
জি জি, সেক্ষেত্রে
ধন্যবাদ।
বহু মানুষ, অসংখ্য মানুষ আজকে 10টা মাস একটা ঘরের মধ্যে বন্দি জীবন যাপন করছে। কোনো ক্রমে হয়তো একজন সদস্য যে বাজার করে এনে ঘরে ঢোকে, আলো বাতাস দেখে না। এইভাবে কতদিন? যারা নেতারা আছেন তারা তো বাইরে চলে গেছেন, আমি তাদেরকে দোষ দিচ্ছি না, তারা।
তুর্জ কাজী, আমি আপনাকে একটু ইনফরমেশন দেই, আমি এটি আমার নিজেরও জানা ছিল না। আমরা জানি যে আওয়ামী লীগের সবাই পালিয়ে গেছে, রাইট? আসলে কথাটা কজন পালিয়েছে বা কজন বিদেশে গেছে, আপনি যদি সেদিকে দেখেন, এখন এই মুহূর্তে অন্তত 100-র উপরে এমপি আওয়ামী লীগের সংসদ সদস্য জেলে বন্দী আছে। তাহলে 300 সংসদ সদস্যের মধ্যে যদি 100 জেলে বন্দী থাকে, দেশের বিভিন্ন জায়গায় হয়তো আত্মগোপনে আছে আরো শতাধিক, তাদের অনেকেই তো বের হতে পারেনি দেশ থেকে, রাইট?
আচ্ছা একটা কথা বলেন তো, ধরেন নেতাদের ফেস থাকে না, আপনি প্রথম লাইনের, আমি সেকেন্ড লাইনের, আরেকজন থার্ড লাইনের, তা আমাদের ফেস গুলো কই?
তো সেইটা তো অনেক অভিযোগ করেন Sheikh Hasina সেরকম কোনো নেতৃত্ব বিকশিত হতে দেননি।
তাহলে আমাদের সেই আমি ধরে নিচ্ছি আমাদের সময় লাগবে, আমি ধরে নিচ্ছি, কিন্তু আমার সেই ডাইরেকশনটা কই? আমার তো সেই পথটা দেখতে হবে যে হ্যাঁ এই পথে গেলে আমি 6 মাস পরে, 9 মাস পরে, 2 বছর পরে আমি এই জায়গায় যাব, সেই ডাইরেকশনটা কই? এনারা তো ঘুমায় আছেন। যারা পালিয়ে গেছেন তারাও কিন্তু, তাদেরকে আমি এতটুকু ইয়ে করছে, তারা দেশপ্রেমিক। যারা দেশে থেকে আপনি দেখেন না ভোল পাল্টেছে, এই যে প্রধানমন্ত্রীর প্রেস সচিব, এই যে তারপরে আপনাদের সাংবাদিক কি বুলবুল, পরের দিনই যে মনে করেন জামাতের আমিরের সাথে চা বিস্কুট খেয়েছে ইয়েতে বসে, দেখেননি আপনারা?
এরাও তো, এদেরকেও তো আওয়ামী লীগের বলেই আমরা চিনতাম, তাই না? তো যারা ওইখানে এখনো রয়েছে এবং মিলমিশ করে আছে, এরা দেশপ্রেমিক না, এরা রাজাকার। পালিয়ে গেছে যারা, তারা দেশপ্রেমিক। তাদেরকে বলে তারা ইউনাইটেড হোক। আমার আবার ৭১-এর মতো আমরা ইন্ডিয়াতে ট্রেনিং নেই। ৭১-এ নাকি মাত্র ৪ লক্ষ মুক্তিযোদ্ধা সশস্ত্র যুদ্ধ করেছে, তাই না? তাহলে আমাদের ৩ গুণ জনসংখ্যা বেড়েছে, ৩ গুণ, ধরলাম ২০ কোটি, তাহলে ৪ লক্ষ, তার মানে আমার ১ কোটি লোক দরকার। আওয়ামী লীগের নেতাই তো আছে ২ কোটি, মানে রেজিস্টার মনে করেন রেজিস্টার খাতা কলমে তাদের।
না কাজী তুর্য, আপনি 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 কেন মনে করছেন আওয়ামী লীগ কি এই দেশকে উদ্ধারের দায়িত্ব আওয়ামী লীগের কাঁধেই কেন বা পড়েছে?
না, আওয়ামী লীগ, হ্যাঁ, আমাদের আর কোন, আপনি কার, আচ্ছা ঠিক আছে, আপনি বামদের উপরে নির্ভর করে, আমাদের কে আছে? আমাদের আছে জামাত, আমাদের আছে বিএনপি, আমাদের আছে আওয়ামী লীগ, আর আমাদের আছে জাতীয় পার্টি। আপনি বাকি তিনটার পোশাক দেখেন। আমি তো বললাম আপনি কোটটাই পরে আছেন, আমি দাড়ি টুপি পরে আছি, আর এরা তো এক, এদের ফান্ডটা এক জায়গা থেকে আসছে, এদের জন্ম তো, এদের শিকড় তো এক জায়গায়। তো এদের মধ্যে বিরোধ হলে কতটুকু হতে পারে? ওই ধরেন খাবার নিয়ে একটু কামড়া কামড়ি হয়, আমার সাথে আপনার একটু মারামারি হয়, তারপর আবার কিন্তু মূল যখন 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 আওয়ামী লীগকে প্রতিহত করার ব্যাপার আসে, আমরা তিনজন এক জায়গায় হয়ে যাই।
না, এখন জিয়াউর রহমান তো মুক্তিযোদ্ধা ছিলেন, কিন্তু তাকে আপনি, তার দলকে আপনি মুক্তিযোদ্ধার কাতার থেকে খারিজ করে দিচ্ছেন কেন?
মুক্তিযোদ্ধার কাতার থেকে খারিজ করে দিচ্ছি, আমি দলকে খারিজ করে দিচ্ছি না। আমার কথা হচ্ছে যে জিয়াউর রহমান ক্ষমতায় আসার পরে আমাদের দেশের ডাইরেকশনটা তো পাকিস্তানের দিকেই গেছে, তাই না? আমাদের দেশটার ডাইরেকশনটা তো পাকিস্তানের প্রেমের দিকেই গেছে। ইসলাম ইসলাম করে আপনারা মাথা খারাপ করে দিচ্ছেন ভাই। ধর্ম তো যার যার তার তার। আপনি পড়েন না আপনার নামাজ, নামাজের সাথে আমার রাষ্ট্রের সাথে ভালোবাসার সম্পর্কটা কোথায়?
জি।
নামাজ কি আপনাকে বলে যে দেশের দেশের বিরুদ্ধে আপনি আপনার শত্রুর সাথে হাত মেলান? এটা বলেন আপনার নামাজ? তাহলে ধর্ম ধর্ম ধর্ম। প্রধানমন্ত্রীকে আপনি একটু জিজ্ঞেস করেন, আমি তো প্রধানমন্ত্রীর কাছে পৌঁছানোর বিনয়ের সাথে জিজ্ঞেস করি, এই যে কত 300 মসজিদ বানিয়েছেন মোল্লা, দুইজনের চাকরি দিয়েছেন, একজন হুজুর নামাজ পড়ে আর একজন মুয়াজ্জিন আজান দেয়। একটা ভোট প্রধানমন্ত্রী পেয়েছে তাদের? পাবে? আমরা তো বুঝেছি প্রধানমন্ত্রী বোঝেন, প্রধানমন্ত্রী তো অনেক জ্ঞানী মানুষ, উনি বোঝেন নাই কেন? আমরা তো বুঝতে পেরেছি এই একটা ভোটও এদের না। আপনি তো এই জিনিসগুলো একটু একটু করে বাড়ে, মানে আপনার চারিদিকে আপনি নিজেই জাল পেতেছেন। ধর্মকে প্রশ্রয় দিতে যে আজকে আমাদের দেশকে আপনি বিপন্ন করে ফেলেছেন।
জি, জনাব Nazmul Ahsan Kalimullah, আলোচনাটি অন্যদিকে চলে গেল, এটাও সত্যি আলোচনারও দরকার আছে।
আমি সরি যে আমি হয়তো একটু এক্সাইটেড, কারণ আমার কাছে আমার দেশ মাটি ইয়ের বাইরে আর কিছু নেই।
না, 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 না,
আমি সাজাই গুছাই সুন্দর করে টেকনিক্যাল কথা বলতে পারি না, আমার জ্ঞানও খুব কম। আমি সাদাকে সাদা দেখি, কালোকে কালো দেখি, স্বাধীনতার প্রশ্নে এখানে আমার কোনো মাঝখানে কোনো গ্রে লাইন নেই। যারা গ্রে লাইন নিয়ে আপনি দেখেন না এখনকার, আমি সরি আমি কি বেশি সময় নিয়ে নিচ্ছি না কলিমুল্লাহ ভাই
না, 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 প্লিজ বলুন। হ্যাঁ।
আমাকে দেন না বন্দুক, আমি একটা লোককে মারতে গেলে আমি ওই মাসুদ কামালকে মারবো। প্রধানমন্ত্রীকে বলে যে পচা মাল, কত বড় আস্পর্ধা তার, জানোয়ারের জানোয়ার এগুলা।
আচ্ছা,
এইগুলা মনে করেন এই যে ইউটিউব করে এই মনে করেন এখন এদের কেউ, আপনি দেখেন এদের ইউটিউব কেউ কেউ দেখে না, কিন্তু মানুষ বুঝে গেছে, সাধারণ মানুষ বুঝে গেছে যে এগুলো ক্র্যাপ, এরা আলু আলু রুটি জন্য এইসব করেছে। টাকা পয়সা কে কত পেয়েছে আমি তো জানি না, কলিমুল্লাহ ভাই ভালো জানেন।
কলিমুল্লাহ, জনাব Nazmul Ahsan Kalimullah, আপনিও কিন্তু শেখ হাসিনার অনেক সমালোচনা করতেন। অনেকেই এটা বলেন যে কি বলবো, শেখ হাসিনা সরকারের আগে, তার পতনের আগে যেসব ভাষায় আপনি তার সমালোচনা করতেন, এখন আপনি যেরকমটি ডক্টর ইউনূসের।
কলিমুল্লাহ ভাইদের সবচেয়ে বড় তো কলিমুল্লাহ ভাইদের এক ধরনের গ্রহণযোগ্যতা আছে, কারণ ওনাদের গায়ে কোনো আওয়ামী লীগের ট্যাগও নাই, বিএনপির ট্যাগও নাই। তো যার কারণে ওনাদের কথায় কিন্তু মানুষ, ধরেন আওয়ামী লীগের একটা নেতা একটা সত্যি কথা বললেও তিনবার আমরা ভাবি বোধহয় বেশি কথা বলছে বা বাড়তি কথা বলছে বা বানিয়ে বলছে। কলিমুল্লাহ ভাইরা একটা সুন্দর করে মিষ্টি করে কথা বললে ওটা ছেড়ে দিল বাজারে, ওটা কিন্তু বাজারে মানুষ খায়, বেটার দেন পলিটিশিয়ান। তো কলিমুল্লাহ ভাইদের ভূমিকাই এই সাধারণ মানুষকে মাঠে নামিয়েছে। আমরা আমাদের যে যার জায়গা থেকে ক্ষমা প্রার্থনা করি, আমাদের ভুল হতে পারে, আমরা জাতির কাছে ক্ষমা প্রার্থনা করি, আমরা জাতিকে ঐক্যবদ্ধ করি। আমাদের বন্যা এসেছে, সাপ ব্যাঙ এখন। আচ্ছা আরেকটা কথা আমি একটু বলতে চাই, সরি আমি, সেটা হচ্ছে যে যারা ফিরে আসছে, যারা আর কি তাদের ভুলটা রিয়েলাইজ করেছে যে তারা ভুল করেছে, তাদেরকে ট্রল না করা উচিত, ঠিক আছে? এখন বন্যার সময় আমরা একটা জায়গায় ফেরত আসি, হ্যাঁ, তাদেরকে ব্ল্যাঙ্ক চেক দেওয়া যাবে না, তারা আবার সাপের কামড় দিতে পারে, কিন্তু তাদেরকে দূরেও ঠেলে দেওয়া যাবে না, কারণ আমাদের এখন মানুষ দরকার, আমার দেশের মানুষ দরকার, ঐক্যের দরকার।
জি জি, Nazmul Ahsan Kalimullah.
জি দেখুন, আমি আসলে বিরল প্রজাতির প্রাণী, আমি ভোট দেই না এক, এবং ছাত্র জীবনে কখনো রাজনীতি করিনি, শিক্ষকদের কোনো রাজনীতি কখনো যুক্ত হইনি, এবং টিল টু ডেট আমি আমার এই অবস্থান বজায় রেখেছি। সবাইকে শালীন ভাষায় সম্বোধন করি, কাউকে গালিগালাজ করি না। তৎসত্ত্বেও আমরা কিন্তু টার্গেটেড এই জন্যে যে প্রফেসর ইউনূসের কেন সমালোচনা করছি। এখন আমরা তো কথা বলছি জনস্বার্থে। দেখুন, আপনি তো আমাদের এই যে মাঝরাতে আহ্বান করেছেন, আমরা জনস্বার্থে আপনার সঙ্গে এই অনুষ্ঠানে যুক্ত হয়েছি কোনো অনারিয়ামের জন্য তো না, কোনো আপনার প্রাপ্তি যে এখানে যুক্ত হলে এই লাভটা হবে সেই বিবেচনা না, এক অর্থে নিজের খেয়ে বনের মোষ তাড়ানোর মতো একটা কাজ। কিন্তু কেন করছি? জনস্বার্থে করছি, বিবেকের দংশনে করছি। এখন আমরা যতটুকুই পড়াশোনা করে থাকি না কেন, শিক্ষিত মানুষ হয়ে যদি আমরা মুখ বুজে থাকি তাহলে আর পড়াশোনা কেন করলাম? জনগণের করের টাকাই তো আমরা পড়াশোনা করেছি, তাই না? This is the time to pay back the nation. সেই চিন্তা থেকেই কিন্তু আমাদের এই অ্যাক্টিভিজম। ধন্যবাদ।
আমি একটু একটা স্ক্রলে একটা ইয়ে দেখলাম, তুর্য কাজীরা কখনো যুদ্ধে যাবে না।
জি, হ্যাঁ হ্যাঁ,
নূর হোসেন, আপনি কি যাবেন? আমি তাকে জিজ্ঞেস করতে চাই, আপনি কি যাবেন? তুর্য কাজীরাই যাবে, তুর্য কাজীরাই যাবে।
আমি জানি তুর্য কাজীরাই যাবে।
আমি বলে রাখলাম, তুর্য কাজীরাই যাবে। আমাদের কোনো জীবনের মায়া নেই। আমার দেশের উপরে আঘাতের আসলে আমার নিজের জীবনের কোনো মায়া নেই, তুচ্ছ। জীবনে 50 বছর পার করে দিয়েছি, সুতরাং জীবনের যা কিছু ছিল সব পাওয়া হয়ে গেছে, নতুন করে কোনো পাওয়ার। এবং তুর্য কাজীরা কোনোদিন রাজনীতিতে যাবে না, তুর্য কাজীরা কোনো চেয়ারে বসতে যাবে না, এটা নূর হোসেনরা পরিষ্কারভাবে জেনে রাখেন।
জি, আপনাদের মানে আমারও খুব জানতে ইচ্ছা করছে তুর্জ কাজী, যে ধরেন সাধারণত মানে কেউ মুক্তিযুদ্ধের কথা বললে আওয়ামী লীগ ট্যাগ দেয়া হয়, কিন্তু আপনি যেভাবে সরাসরি শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী বলছেন, এটি একটু বিরল কিনা?
না, কেন কেন বিরল হবে? উনিই তো প্রধানমন্ত্রী, উনি কি পদত্যাগ করেছেন নাকি? নির্বাচন আরেকটা হয়েছে নাকি? তাহলে কে প্রধানমন্ত্রী? উনি তো প্রধানমন্ত্রী। আমাদের প্রধানমন্ত্রী আর কে আছে? আপনি ধরেন আমাদের দেশে তো আসলে নেতৃত্বের একটা সংকট ছিলই। এই যে 15 বছর ইভেন আওয়ামী লীগের মধ্যে আপনি প্রধানমন্ত্রীর প্যারালাল আরেকটা মুখ সামনে আনেন তো দেখি, একটা প্যারালাল মুখ আছে, ঠিক আছে, প্রধানমন্ত্রীকে বাদ দিয়ে দেন, আরেকটা নেতার কথা সামনে আনেন তো দেখি কে আছে, বিরোধী দলের একটা আনেন তো দেখি। এই যে বামরা বাংলাদেশের সবচেয়ে বড় সর্বনাশ করেছে, তারা তো জীবনে ক্ষমতায় যেতে পারবে না। মনে করেন ষড়যন্ত্র করে আপনার কাছ থেকে একটু হালুয়া পেলাম, ওনার কাছ থেকে একটু রুটি পেলাম, এইটুকুই তাদের প্রাপ্তি। কি আছে এদের? কি কি করেছে মানুষের জন্য? তারা তো মুখে বলে তারা খুব মাঠের কর্মী, একদম কি শ্রমিকের জন্য তারা জীবন দিয়ে দেয়, তাই না? এই যে মুজাহিদুল ইসলাম সেলিম, কত বড় বিজ্ঞ, অনেক পণ্ডিত মানুষ, কই একটি কথা তো বলে না, কি ভয়ে বলে না? একটা কথা তো তাদের মুখ থেকে শুনি না। যারা সিনিয়র, যারা বামপন্থী ছিলেন তারা কই? আনু মোহাম্মদ, ও কি আমাদের আনু মোহাম্মদ, পুরা দেশের বিরাট কত কত সর্বনাশ ঠেকিয়েছেন উনি, কত আন্দোলন করেছেন, কই?
আমি জামাত শিবিরকে গোনায় ধরি না।
তারা তো এখন ক্ষমতায়।
এদের হাতে অস্ত্র না থাকলে, এদের ব্যাপারটা হচ্ছে কি জানেন, ওরা আছে 10 জন, ওদের 10 জনের হাতেই বন্দুক আছে, 10 জনই ঝাঁপিয়ে পড়ে। আমরা 100 জন থাকলেও ওই যে আমার আপনার মতো ওই যে বালিশের মধ্যে লুকিয়ে আছে, যার কারণে ওদেরকে সংখ্যায় বেশি মনে হয়। একটা মসজিদ থেকে নামাজের পরে দলে দলে হই হই বড় ভাবছেন এটাই দেশের জনগণ, কই না। সারা বাংলাদেশের আপনি সব পলিটিক্যাল পার্টির যদি সমস্ত নেতা কর্মীরাও ধরেন, তার চেয়েও জনগণ বেশি, তার চেয়েও আমাদের সংখ্যা বেশি। আমরাই ভোটের নিয়ামক, ভোটকে নির্ধারণ করি আমরা, এরা না।
জি, জনাব Nazmul Ahsan Kalimullah, অনেকেই একটি প্রশ্ন করছেন যে যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে গেছেন, তারেক রহমানের সঙ্গে বৈঠক করবেন, এই বিষয়টি সেনাবাহিনীর তরফ থেকে কিভাবে নেওয়া হচ্ছে, দেখা হচ্ছে, ভারতই বা কিভাবে দেখবে বিষয়টি?
দেখুন, আমাদের মাননীয় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি পরিষ্কার বলে দিয়েছেন যে December is the cut off month এবং 1 জানুয়ারিতে তিনি নির্বাচিত সরকারকে ক্ষমতায় দেখতে চান আফটার ইলেকশন। পরিষ্কার 18 মাসের সময় তিনি বলে দিয়েছিলেন, বেঁধে দিয়েছিলেন এবং বলেছেন যে 18 মাস তার সশস্ত্র বাহিনী, সেনা, নৌ, বিমান বাহিনী পূর্ণ সহযোগিতা প্রদান করবে বর্তমান সরকারকে। 18 মাস শেষ হবে, কোনো গ্যারান্টি নেই, তারা এই ফ্রেমওয়ার্কের মধ্যে আছেন। এখন প্রফেসর ইউনূস বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে নিয়ে গেছেন টেনে এটাকে এপ্রিলে। এখন 12টি দলের পক্ষ থেকে বলা হয়েছে তিনি এপ্রিল ফুল দেখাচ্ছেন আমাদের। তো এই যে হাস্যরসের অবতারণা করেছেন, অনেকে এন্টারটেইনড হচ্ছেন, এতে কোনো সন্দেহ নেই। সিরিয়াস ম্যাটার, আপনার জনগণের প্রতিনিধিত্বের বিষয়। আপনি ডিসেম্বর যে সময়টায় নির্বাচন সহায়ক একটা আবহাওয়া বিরাজমান থাকে, সেই সময় আপনি না করে এমন একটি সময় বেছে নিয়েছেন যখন পরীক্ষা থেকে শুরু করে আপনার ঘূর্ণিঝড় থেকে শুরু করে আপনার কালবৈশাখী থেকে যত রকমের প্রাকৃতিক দুর্যোগ রন সময়, সেটা কেন আপনি বেছে নিলেন? আবার রোজার পরপর, যাতে মানুষ ক্যাম্পেইনে রত হতে না পারে।
এগুলো ভণ্ডামি, এগুলো আপনারা আমাকে বুঝ দিচ্ছে আর কি, আপনাদের সাধারণ মানুষকে বুঝ দিচ্ছে, এগুলো ভণ্ডামি ছাড়া কিছু না। আরেকটা কথা আমি কিন্তু বলতে পারবো কবিল মোল্লা ভাই, সরি আপনার কাছ থেকে কথা কেড়ে নিলাম। এই যে 18 মাস, তো সেনাপ্রধান বলেছেন 18 মাস, এটা কি কোরআনের বাণী? এর মধ্যে আমার দেশের হালুয়া হয়ে গেল সেনাপ্রধানের 18 মাস ছাড়া উনি আইচুই করবেন না। ব্যাপারটা কি এরকম? আমার দেশ হালুয়া হয়ে যাচ্ছে, উনি যেহেতু মুখ দিয়ে বলেছেন কোরআনের একটা বাণী দিয়ে দিয়েছেন 18 মাসে, এই 18 মাসের আগে উনি যখন বঙ্গবন্ধুর মাথার উপরে পেচ্ছাপ করে, কোথায় ছিল সেনাপ্রধান? সেনাপ্রধান কি করেছে তখন, কি উদ্যোগ নিয়েছে? আজকে 10 মাসে সেই লোকটাকে ধরা হয়েছে?
আপনি বঙ্গবন্ধুর মাথার উপরে পেশাব করেন, বঙ্গবন্ধুর বাড়িতে আগুন লাগান, দুই পা ধরে ছিঁড়ে ফেলা হবে। আপনি সময় একটু দেন, দুই পা ধরে দুই দিকে ধরে ছিঁড়ে ফেলা হবে। আমি আপনাকে বলছি, এই বাংলাদেশের মানুষ করবে। হ্যাঁ, হাতুড়ি পিটান আর বলেন আল্লাহ আপনাকে ইয়ে দিচ্ছে, কি সওয়াব দিচ্ছে নয়, আপনার আমল নামায় ইয়ে দিচ্ছে, আল্লাহর কাছে ডাইরেক্ট পাঠায় দেওয়া হবে আপনাদের, ডাইরেক্ট নেন, ডাইরেক্ট করে যাবে।
তুর্য ভাইকে আমি <laughs> তোর জীবনে প্রথম টকশোতে অংশ নিলেন, বলছিলেন আমাকে যে খুব তার অন্তরে দহন হচ্ছে, খুব কষ্ট হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি দেখে।
আমি জীবনে প্রথম, আমি আসলে আমি ভীষণ ইন্ট্রোভার্ট। আমি
তিনি কোনো রাজনীতির মানুষ নন, কোনো রাজনীতির সঙ্গে কিন্তু রাজনীতি তো কোনো না কোনো ভাবে আমাদের জীবনের সঙ্গে সম্পর্কিতই, কিন্তু উনি কখনো এর বাইরে আমরা কেউ নই তো, কিন্তু উনি কখনোই কোনো প্রাতিষ্ঠানিক রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলেন না, এখনো নাই।
হ্যাঁ নিশ্চয়ই, এর বাইরে তো আমরা না, হ্যাঁ আমরা চাইলেও যেতে পারবো না, না।
কিন্তু তার খুব কষ্ট হচ্ছিল দেখে তিনি আমার সঙ্গে যোগাযোগ
এবং বাংলা, আমি মাঝে মাঝে ভাবি জানেন, বাংলাদেশের মানুষের রক্তের মধ্যে মীরজাফরি ব্যাপারটা আছেই। এই মীরজাফরের ধাপ থেকে, এই যে খন্দকার মোশতাক থেকে শুরু হয়েছে, এরা সব মানে মানে এই যে আজকের লাল বাদর 30 বছরের বন্ধু, শোনেন, এই যে শহীদুল আলম ঘরের মধ্যে ঢুকে, বেডরুমের মধ্যে ঢুকে কাটিয়েছে মুক্তিযোদ্ধাদের, বাড়িতে বাড়িতে ঢুকে, তাই না? তো এরা মীরজাফর ছাড়া কি? আমাদের রক্তের মধ্যে মীরজাফরই আছে, কিন্তু আমাদের দেশের দেশপ্রেমও আছে। একটা কথা বললে চলবে না, আপনি আমার বঙ্গবন্ধুর মাথার মধ্যে পেশাব করেছেন, আপনার ক্ষমা নাই, কোনো অবস্থাতেই ক্ষমা নেই। হ্যাঁ, আমি হয়তো আমার জীবনকালে দেখে যেতে পারবো না, আমার বাচ্চারা, আমার পরের প্রজন্ম এই আপনাদের প্রত্যেকের জীবন থেকে, আপনাদের বাচ্চার কাছ থেকে সেই শোধ তুলে নেবে, নিবেই নিবে, এটা থেকে আপনাদের রক্ষা নাই।
মানে খুব আমি বুঝতে পারছি যে অন্তরের কোথায় গিয়ে আঘাতটি লেগেছে। এরকম অনেকেরই লেগেছে, অনেকেই আমাকে এই প্রতিক্রিয়াটি জানিয়েছেন। তো এখান থেকে পরিত্রাণের কি উপায় আছে Nazmul Ahsan Kalimullah?
দেখুন, পরিত্রাণের দুটি উপায় আছে। প্রথমত শীতনিদ্রা ত্যাগ করতে হবে। দ্বিতীয়ত আপনার স্বেচ্ছা কারাবরণ যদি সবাই শুরু করেন তাহলে আমার ধারণা স্টেডিয়ামেও জায়গা হবে না। অহিংস অসহযোগ আন্দোলনের যে ট্র্যাডিশন মহাত্মা গান্ধী চালু করেছিলেন, সেইটাও যদি আঁকড়ে ধরতেন তাহলে আজকে এই অবস্থা হয় না।
বলে বললে ভাই, যারা সহিংস আন্দোলন করে ক্ষমতা দখল করলো, লুট করে নিল আমার বাংলাদেশ, তাদের বিরুদ্ধে আপনি বলেন অহিংস আন্দোলন, এটা হয়
এইটাও তো পারছেন ভাই, এইটুকু তো পারছেন না। স্বেচ্ছা কারাবরণ করতে আপনাকে মানা করেছে।
না? না, আমার কথা হচ্ছে একটা জিনিস আমি,
করেন, আমাদের অ্যাডভোকেট abdulhamid সাবেক মহামান্য রাষ্ট্রপতি, তিনি ওই স্পিরিট নিয়েই তো দেশে ফিরেছেন। তিনি তো ইচ্ছা করলে থাইল্যান্ডে মৃত্যুবরণ করতে পারতেন না, থেকে যেতে পারতেন না, যেটা সন্দেহ করছিল ইউনুস সরকার। তিনি সেই মুখের চপাটাঘাত করে ফিরে এসেছেন এবং এখন আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে তার নামে ওয়ারেন্ট নেই, সেই কারণে তাকে আটক করা যাচ্ছে না। কিন্তু ঝুঁকিটা তো আছে, he took the risk.
হ্যাঁ,
তো তিনি যদি রিস্কটা নিতে পারেন, বাকিরা পারছে না কেন?
আমার ব্যাপারটা হচ্ছে যে আমি ঘরে মুখ লুকিয়ে বসে থাকলে কি আমার ঝুঁকি নেই?
এখন ধরুন আরেকজন ব্যক্তি তিনি এসছেন তারই মতো দেশে ফিরে, আমি তার কথা উল্লেখ করেছি, বিখ্যাত একজন ব্যক্তির দৌহিত্র, এক নামে সারা বাংলাদেশ চেনে। সেই লোক ভীত কাতর স্বরে আমাকে কিছুক্ষণ আগে ফোন করে বলেছেন, ভাই একটু যাদের সঙ্গে আপনি শেয়ার করেছেন তাদেরকে একটু বলা যায় না এটা ওই এক্সপাঞ্জ করে দিতে? তাই আমি বললাম, ভাই এটা তো প্রিন্ট মিডিয়া না বা অনলাইন পত্রিকা না যে আপনি বললেন পরের এডিশনে এটা নামিয়ে দেওয়া হলো, বন্দুক থেকে গুলি বেরিয়ে গেছে। এখন এটা নিয়ে আপনি যত বলবেন তত কিন্তু ঘাটাঘাটি হবে এবং আপনার যে কারণে আপনি বিব্রত সেই আপনার পরিসরটা কিন্তু বিব্রত হওয়ার বাড়বে। এইরকম হলো আপনার আমাদের লোকের মাইন্ডসেট।
না, আমার মনে হয় আরেকটি বিষয় খুব তাৎপর্যপূর্ণ, সেটি হচ্ছে যে যেহেতু কোনো ল অ্যান্ড অর্ডার নাই, মব ত্রাস আছে, কে কখন কাকে পিটিয়ে ফ্যাসিস্টের দোসর বলে পিটিয়ে মেরে ফেলে, এই যে ললেসনেস, এইটাকে সবাই ভয় পায়, অন্য কাউ অন্য কিছু।
এবং মজাটা হচ্ছে এটাই হচ্ছে ইউনুস শাসনের মূল ক্যাপিটাল। এই মব সংস্কৃতি আঁকড়ে ধরেই এই 10 মাস পার করে দিয়েছেন তিনি। এবং এটা যদি প্রসারিত করতে পারেন, ইনস্টিটিউশনাল ফর্মে নিয়ে যেতে পারেন, তাহলে তো আর কথাই নেই। জুলাই সনদ ঘোষণা হওয়ার পরে দেখেন কি হয়।
আরেকটা কথা দেখেন, এই যে আমরা ভয়ে বলি না আমরা আসলে রেসপেক্ট থেকে বলি আমি জানি না। এই যে আমরা সেনাবাহিনীকে অনেক তোয়াজ করে বলি যে এরা আমাদের দেশপ্রেমিক, এরা আমাদের অমুক, এরা আমাদের গর্বিত সেনাবাহিনী। কিসের গর্বিত সেনাবাহিনী? কিসের গর্বিত সেনাবাহিনী আপনি আমারে বলেন? ৭৫-এ সেনাবাহিনী বঙ্গবন্ধুকে মেরেছে, জিয়াউর রহমান ক্ষমতা নিয়েছে, এরশাদ ক্ষমতা চালিয়েছে, হ্যাঁ, মঈনুদ্দিন ফখরুদ্দিনের আমলেও আমরা সেনাবাহিনীর তাণ্ডব দেখেছি। আপনি এদেরকে কি দেশপ্রেমিক বলেন? এদেরকে পুলিশ না, আমি হলে গ্রাম গ্রাম পুলিশ বানিয়ে রেখে দিতাম। কিসের ক্যান্টনমেন্ট? এদের পিছনে টাকা খরচ করছেন কেন আপনারা? আমার দেশের এত মূল্যবান টাকা, আমার ট্যাক্সের টাকা এদের পিছনে দিয়ে আমরা কি পাচ্ছি? এ তো আমার প্রধানমন্ত্রীকে রক্ষা করতে পারেনি, অর্ডার ভায়োলেট করেছে। আপনারা বলেন মহোদয় মহোদয় মহোদয়, কিসের মহোদয়? এরা এরা পাড়া জায়গা।
সমস্ত এই যে বছরের পর বছর, এই যে আমরা আসলে তাদেরকে অনেক বেশি সময় দিয়ে ফেলছি। এই যে coaching centre, coaching centre, coaching centre Dhaka শহর ছেয়ে গেছে। এইগুলো থেকে মনে করেন সব মেধাবীদের একদম ওই বাচ্চা বয়স থেকে বড় করতে করতে এদেরকে সেনাবাহিনীতে ঢুকিয়েছে। এইগুলো তো সব ওইগুলো সেনাবাহিনীতে ঢুকেছে, প্রশাসনে ঢুকিয়েছে, বিভিন্ন জায়গায় ঢুকিয়েছে, সর্বস্তরে ঢুকিয়েছে। আমরা করেছি কি? আমরা তো কিছু করিনি, আমরা টাকা পয়সা বানিয়েছি। আমাদের নেতাকর্মীরা টাকা পয়সার পিছনে ছুটেছে, আদর্শের পিছনে ছোটেনি। বঙ্গবন্ধুকে তারা ধারণ করে না, মুখে বলে, অনেক চিৎকার করে মুখে বলে বঙ্গবন্ধু। আপনি কত বঙ্গবন্ধুকে ভালোবাসেন, আপনার 10 গুণ আওয়াজ তুলে তারা বঙ্গবন্ধুর নাম তুলে ফেনা তুলে ফেলে, তারা ধারণ করে না। তাহলে আজকে আমার দেশের অবস্থা এখানে হয় না। আমি দুঃখিত, আমি একটু চলে যাবো, আমার কাজ আছে, আমার 1 ঘন্টার মধ্যে একটা জায়গায় আমি চলে যাবো।
জি জি,
আমাকে যদি ছেড়ে দেন আর কলিমুল্লাহ ভাই আপনি যদি কন্টিনিউ করেন প্লিজ, আমাকে ক্ষমা করবেন।
আপনাকে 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 ছেড়ে দিচ্ছি।
কাউকে আমি কোনো ব্যক্তিগত আঘাত করতে চাইনি, এটা আমি আমার ইমোশন, আমার বুক কি, এটা আমার একদম রক্তের টানে আমি যা বলেছি তাই বলেছি।